যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ 19। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
গত ১৩ই সেপ্টেম্বর স্বেচ্ছাসেবী সংগঠন সাই ব্রতর উদ্যোগে সুন্দরবনে একাধিক পরিষেবা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল। দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলির মধ্য গুড়গুড়িয়ায় প্রাক দুর্গাপূজা উপলক্ষে শিশুদের জন্য পুজোর নতুন জামাকাপড়, গৃহবধূদের জন্য পুজোর উপহার সামগ্রী প্রদান, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের জন্য নতুন বস্ত্র ও উপহার তাদের হাতে তুলে দিলেন এই সাই ব্রত সেবামূলক সংগঠন। তারা দীর্ঘদিন ধরে সুন্দরবনের পিছিয়ে পড়া মানুষ থেকে শুরু করে অসহায় ও দুস্থ মানুষদের মধ্যে সামাজিক কাজকর্ম করে যাচ্ছেন, জানালেন সাই ব্রত কর্ণধার ও সভাপতি ইন্দ্রনীল চ্যাটার্জি ও আলোকোনা শিকদার। তারা আরও জানালেন যে তাদের এই প্রতিষ্ঠান সুন্দরবনের এই প্রত্যন্ত অঞ্চলের পিছিয়ে পড়া মানুষ, দুস্থ, অসহায় ও শিশুদের ও তাদের পরিবারের সদস্যদের দীর্ঘদিন ধরে তাদের সুরক্ষা ও শিক্ষাদানের মাধ্যম দিয়ে তাদের ভবিষ্যৎ গড়ার অঙ্গীকার এতে আবদ্ধ হয়েছেন এই প্রতিষ্ঠান। সেদিন কলকাতা থেকে বিশিষ্ট অতিথিদের হাত দিয়ে দুস্থ, অসহায় ও শিশুদের হাতে নতুন জামাকাপড় তুলে দেন এই সাই ব্রত সেবামূলক প্রতিষ্ঠান। এই অনুষ্ঠানের আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের কলকাতা নিউজ TV19।
সবাই মিলে এইটা আমরা 10 জন টিচারকে আমরা তুলে দিলাম নবদুর্গা স্কুলে।
সাইব্রতর সম্পাদিকা মাননীয়া শ্রীমতী আলোকনা শিকদার উপস্থিত আছেন। গঙ্গা হেরিটেজ রোটারি ক্লাব তার সদস্য। মেম্বার শ্রীমতী গীতা সাহা মহাশয়া, তার হাতে এই শারদীয়া ছোট্ট মেমেন্টোর হাতে তুলে দেওয়া হলো।
ভবিষ্যৎ আর এই ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে দেওয়ার লক্ষ্যে কেন এমন উদ্যোগ, কি বলবেন এদের উদ্দেশ্যে?
শুনুন, আমরা কলকাতা থেকে এসেছি। এই প্রত্যন্ত গ্রামে এসে যা উপলব্ধি হলো, এই প্রাণোচ্ছল বাচ্চাগুলো, এরা নিষ্পাপ শিশুগুলো, এদেরকে যদি এখন থেকে গড়ে পিটে মানুষের মতো মানুষ না তৈরি করা হয়, এদের জন্য যদি চিন্তা ভাবনা না তৈরি করা হয়, এরাই আগামী দিনের ভবিষ্যৎ। এই ভবিষ্যৎকে বাঁচিয়ে রাখার দায়িত্ব সমাজের। সমাজ এখন যেভাবে চলছে, সমাজের যে গতি প্রকৃতি, সেইটা দেখে আমরা কিন্তু খুব আতঙ্কিত। তাই জন্য আমরা চাইছি যেন তেন প্রকারে এদেরকে আগলে রাখতে হবে, এদেরকে বড় করতে হবে, এদেরকে শিক্ষা দিতে হবে। শিক্ষার সঙ্গে আমরা আরেকটা কথা বলবো, শিক্ষা যেমন জাতির মেরুদণ্ড, তার সঙ্গে খেলাধুলাটাকে একদম প্রাসঙ্গিক করে নিতে হবে। যে শিক্ষা থাকবে, খেলাধুলা থাকবে, স্পোর্টস হচ্ছে মানসিক বিকাশ ঘটায়, সেই বিকাশ যাতে অন্যদিকে চালিত না হয়। এখন কিছুদিন আগে, ধরুন কিছুদিন আগে বলছি, গতকালেরই ঘটনা, দুজন সহপাঠী মেট্রো স্টেশনে যেভাবে ছুরি আঘাতে একজনের মৃত্যু হলো, এটা কিন্তু আমাদের সমাজের জন্য ভালো বার্তা না। একটা শিক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে বন্ধুর সঙ্গে বচসা হয়েছে, একদম প্রকাশ্যে ছুরি নিয়ে তারকে হত্যা করলো। এই জিনিস চলতে পারে না। এই একদম অবক্ষয়, এই অবক্ষয় থেকে বেরিয়ে এসে আমাদেরকে ভালো চিন্তা ভাবনা করতে হবে, মানুষের কথা ভাবতে হবে। সচল দেবতার পুজো ছেড়ে আজকে ইন্দ্রনীলদা যে কথাটা বলছে যে আমরা এখানে পুজো করতে এসেছি, মানুষের পুজো, সচল দেবতার পুজো ছেড়ে, অচল দেবতার পুজো ছেড়ে সচল দেবতা, এরাই হচ্ছে সচল দেবতা। আজকে এদের মুখে হাসি ফোটাবার জন্য ইন্দ্রনীলদা যে চেষ্টা করেছে, আমি ইন্দ্রনীলদাকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। এরকম একটা সুন্দর অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি আসতে পেরে আমি নিজেকে খুব গর্বিত বোধ করছি। ধন্যবাদ, নমস্কার। আমার নাম রাজীব গুহ। আমার হচ্ছে কুমারটুলি সাইবাবা মন্দির সেবা প্রতিষ্ঠানের আমি সম্পাদক। আর আমি সাইব্রতর সঙ্গে ওতপ্রোতভাবে একদম যুক্ত। যখনই আমাকে ইন্দ্রনীলদা যে কোনো ব্যাপারে ডাকে, আমি সবসময় ইন্দ্রনীলদার সঙ্গে আছি।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।